এই যে একটা গাড়ি দেখেন কেমনে করে ফাইসা গেছে আমাদের এলাকা সুন্দর এলাকায়, পুকুর পাড়ের অপোজিটে। এপাশে বট গাছ, বট গাছ নিচে গাড়ির মধ্যে অবস্থা। এটা ওঠানোর জন্য আরেকটা পাওয়ার টিলার আনছে, দেখা যায় কেমনে কি উঠবো নাকি কনফিউজড। আপনারা দেখেন ওঠে কিনা শেষ পর্যন্ত। পাওয়ারটা খাটাইন জানি ফুল পাওয়ার, ঠিক আছে। এটা দেখমু কিভাবে রোডে যে উঠাবো, হ্যাঁ বলতাছে এক লাখ বলে উঠাবো। এম রনি। আসলে রাস্তার অবস্থা খুব ভয়াবহ, আপনাদের দেখায় না দেখলে তো আপনারা বুঝবেন না। এই যে এই পাশে দেখছেন কি, মনে করেন যে পাকা অর্ধেক খেয়াল আইছে,
এটা ভুল।
ওই পাশটা হয়। এই যে এই যে এই যে দেখছেন লইটের রাস্তা, এই এই যে এই যে রাস্তা, ফাইনালি রাস্তার এই অবস্থা। এটা আমাদের দোলাপাড়া ইউনিয়নের রাস্তা। দেশের এই অবস্থা থাকলে মানুষ চলাচল যাতায়াত কেমনে করবো? আমার বিখ্যাত ড্রাইভার রনি ভাই। ও মাই গড, তেমন কিছু না, সঙ্গী সঙ্গী ছাড়া সে চলতে পারে না, তো এই জন্য তার সঙ্গীরে আনা হলো, দুইটা আনা হলো, এখন চলতেছে ঠিকই। এটা হলো সোনালিকা, ওটা তাফি।